সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আলু আর আটা দিয়ে তৈরি খুবই ইউনিক আর মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি বানানো খুবই সহজ আর যে কারো দেখলেই কিন্তু বানাতে ইচ্ছা করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে 1 থেকে 2 মিনিটের মতো এভাবে মিশিয়ে নিলে দেখবেন এগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। আর মেশানোর পর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু দোলা হয়ে যাচ্ছে। আমার তেল আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। প্রথমেই আমি হাফ কাপ পানি দিয়েছি, পুরোটা পানি কিন্তু আমি একবারে দেইনি। হাফ কাপ পানি দিয়ে আটাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পরে যদি মনে হয় এই ডোটা শক্ত হয়ে যাচ্ছে তাহলে কিন্তু আরও কিছু পরিমাণে পানি দিয়ে দিব। এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত রয়েছে, যেখানে এখানে আমি আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। ডোটা বানানোর সময় পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, এরকম করে একটু একটু করে দিয়ে নেবেন, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে। আমি এ পর্যায়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাখানোর পর এটা কিন্তু সফট একটা ডো তৈরি হয়েছে। এই ডোটা কিন্তু খুব নরম হয়নি, আবার খুব শক্তও হয়নি। এখন এই ডোটাকে আমি ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের জন্য এই নাস্তাটির জন্য আমি আরেকটি পুর রেডি করে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুটি আলু কুচি। আলুগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়া। এবার এই সবগুলোকে আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়া প্রয়োজন আমি ততটুকুই দিয়ে দিচ্ছি।
এখন এটাকে ঢাকনাতে ঢেকে জাল করে নেব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এই আলুটাকে আমি নেড়ে চেড়ে আর 1 মিনিটের মতো ভেজে নিব, তাহলে আলুর গায়ের সাথে যে পানিটা আছে এই পানিটাও কিন্তু থাকবে না। এই আলুগুলো 1 মিনিটের মতো ভাজার পর আর দেখেন আলুর গায়ের সাথে কিন্তু কোনো রকম পানি নেই। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে। এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো কিন্তু বাটিতে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখতেই পাচ্ছেন আলুগুলো দেখতেই কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন যে ডোটা আমি মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম তারপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এটাকে হাত দিয়ে আরও 1 মিনিটের মতো মথে নিচ্ছি। এটাকে হাত দিয়ে আরও 1 মিনিট মথে নিলে দেখবেন এই ডোটা কিন্তু আরও অনেকটাই সুন্দর হবে। আমি এটাকে 1 মিনিটের মতো মথে নিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নিচ্ছি। এবার এটাকে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। এখন এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। আর এরপরে কিছুটা শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা রুটি বেলার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এবার একটি রুটি বেলনাতে এটাকে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা করেই বেলে নিব। আমার রুটিটা বেলানো হয়ে গেছে। এখন এরপরে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এক পাশ থেকে এরকম করে মুড়িয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু হাত দিয়ে মুড়ে মুড়ে এই মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এটাকে এখন হাত দিয়ে চেপে চেপে আরো খুব সুন্দর করে বন্ধ করে নেব। আর উপর থেকে এই অংশটাকে আমি কেটে নিচ্ছি। এখন এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব। এখন এই রুটিটাকে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব। খুব চাপ দিয়ে কিন্তু বড় করে নেওয়া যাবে না, খুব চাপ দিয়ে বড় করে নিলে ভেতর থেকে আলুটা বের হয়ে যেতে পারে। এখন এই নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যে কয়টি দিয়ে ভেজে নেওয়া যাবে আমি সেই কয়টি দিয়ে দিয়েছি। আর উপর থেকে কিছুটা গরম তেল উঠিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এর উপরটা খুবই দ্রুত ফুলে উঠবে। আর যখন এভাবে নিচ থেকে কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি।
এগুলোকে প্রায় আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। আর এই 4 থেকে 5 মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর দুপাশে কিন্তু খুব সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুপাশে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো গায়ে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে নেব। এগুলো ভাজার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আমি একটিকে কেটেও দেখিয়ে দিব এর ভিতরটা কতটুকু সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে এরকম নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।